পৃথিবীর সবচেয়ে অভিজ্ঞ মানুষ। তাই আজকে আমরা এই ভিডিওতে দেখতে চলেছি যে কাজগুলো কিনা লাখে মাত্র একজন পেরে থাকে। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখন একটি লাইক দিয়ে দেন ভিডিওটিতে। এখন চলুন ভিডিওটি দেখুন। এই মানুষটিকে দেখুন, মানে সে গ্র্যাভিটিকে একদম নিঃস্ব করে দিয়েছে, মানে তার কাছে গ্র্যাভিটির কোনো মূল্যই না। আর এই মানুষটিকে দেখুন, সে একটা কী বলতেছে সে নিজেও বোঝে না, কিন্তু সে অন্যদের ভাষা ঠিকই বুঝেছে। আর এইকে দেখুন, সে কীভাবে সুপারম্যান হয়ে গেছে, সরি স্পাইডারম্যান। তার কাছে 100-200 তলা মনে হয় কোনো ব্যাপারই না এমন করে ওঠা। আর এইকে দেখুন, মানুষকে তো পিছনে দৌড়াতে কখনো দেখছেন? সবাই তো দেখেন সামনে দৌড়াতে, আর এ নিয়ে পিছন দিক থেকে দৌড়ায়। আর রিভার্সে কিন্তু দিলে এখন মনে হয় যে সে সামনে দৌড়াতেছে। আর এই কাঠুরেকে দেখুন, সে কীভাবে কাঠ কাটতেছে। মানে এগুলোর জন্য অনেক স্কিল প্রয়োজন। এই মেয়েটিকে দেখুন একবার, তার জিভটা আপনার মাথার সমান হবে, মাথার সমান ভুল বলেছি, মানে চোখ সমান হয়ে যাবে। আর এইটিকে দেখুন, এর কাছেও গ্র্যাভিটির কোনো মূল্য নেই, সে একদম সোজা যে উঠতে আছে উঠতে আছে, তার আর কোনো হুঁশ জ্ঞানই নেই। আর এই তো দেখুন, এই হলো এই যে পাবজির একটা স্যুট পেয়েছে, তারপরে এখানে উঠতেছে। আর একে দেখুন, সে তো মনে হয় যুদ্ধ যাবে, তাই প্রস্তুতি নিতে আছে আগেই। এই হলো ওয়ান ম্যান আর্মি, সে রাস্তাঘাটেই একাই 100। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটি লাইক দিয়ে দিন এবং চ্যানেল নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। আবারও দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।